আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা পেঁয়াজ রসুন দিয়ে শুটকি এবং বেগুন ভাজি করব, রান্না না, একটু ঝোল ঝোল করে ভাজি করব। এটা হচ্ছে প্রথম উপকরণ, সেটা হচ্ছে আমরা পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি এখন। এরপরে দেন আমরা একটু নাড়াচাড়া দেবো এখানে, এগুলো হালকা বয়েল করে নেবো। এগুলো ভাজি করলে এগুলো পোড়া যাইতে পারবে না, পোড়া গেলে আর এইটার যে একটা মজা, ওই মজাটা থাকবে না। এজন্য আপনারা যারা বাহিরে আছেন, বিভিন্ন জনের বিভিন্ন রকমের পাক করে, আপনি আমার এই পাকটা অনুসরণ করে যদি পাক করেন, যদি স্বাদ মজা না পান তাহলে অবশ্যই আমি এমবি ফেরত দেবো। আপনারা সব কষ্ট করে দেখবেন, দেখার পরে ঠিক আমি যেভাবে বলতেছি এভাবে পাক করবেন। দেন মজা না হলে কমেন্টে বলবেন, আপনার এমবির টাকা ফেরত। যখনই এরকম হবে, 10 মিনিট বা 15 মিনিট ঝাল দেওয়ার পরে যখন পেঁয়াজগুলো এরকম হবে, ঠিক তখনই আপনি হালকা করে একটু হলুদ দিয়ে দেবেন। হলুদ দিয়ে একটু নাড়া দেবেন, কালারটা আপনার মন মতো হয়েছে কিনা। দেন 1 কাপ পরিমাণ একটু পানি দিয়ে দেবেন, অল্প একটু পরিমাণ পানি দিতে হবে, অল্প অল্প পরিমাণ পানি দিতে হবে। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবেন। আর স্বাদ পরিমাণ যদি কেউ মশলা দিতে চান, হালকা কয়টা মশলা দিয়ে দেবেন, অল্প কয়টা মশলা, যেন একটু ঘ্রাণ ভালো হয়, একটা সুন্দর স্মেল আসার জন্য। দেন আপনি মরিচটা কিন্তু আগে দিবেন না, মরিচটাই এখন যে অবস্থায় আছে এই অবস্থাতে দেবেন। তাহলে কি হলো, আপনি ঝাল, যে একটা ঝাল খাওয়ার দরকার, ওই ঝালটা পাবেন। অর্থাৎ মরিচটা আপনার এখন ঝাল থাকবে অ্যাভেলেবল। কারণ আপনি যদি আগে মরিচটা দিতেন, ঝালটা আপনার ভাজা হয়ে যাবে, তখন আর ওই ঝালটা আপনি অ্যাকুরেট পাবেন না। এখন এই মরিচটা দেওয়ার কারণে এখন আপনি যে ভাজিটা করলে ভাজিটা একটু ঝাল ঝাল হবে। আপনি যদি ধরে আগেই মরিচ দিতেন তাহলে এটা কড়া ভাজি হয়ে যাবে, মরিচের ঝালটা নষ্ট হয়ে যাবে। এজন্য আগে একটু পরে দিতে হবে। এরপরে দেন আপনি যে জিনিসটা দেবেন সেটা হচ্ছে যে শুটকিটা, আমরা সেই শুটকিটা দেব, কারণ শুটকিটাকে আমরা একটু ভেজে নেব। এখানে আমরা এই শুটকিটারে একটু ভেজে নেব।
শুটকি দেওয়ার পরে একটু অ্যাভেলেবল করে নেড়ে ছেড়ে নিতে হবে। এখন দেখেন এই কালারটা কত সুন্দর, একটা অসাধারণ একটা কালার হবে। আপনি খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো পোড়া দিলে আর এই কালারটা আপনার থাকবে না। দেন আপনি এবার এটাকে এবার আরেকটু পানি দিয়ে দিবেন, যেন এটার মধ্যে এই পানিটা দিবেন এই শুটকিটা ভালো করে হওয়ার জন্য, একটু ঘ্রাণ চলে যাওয়ার জন্য, যেহেতু অ্যাভেলেবেল ঘ্রাণটা বেশি না থাকে, অনেকে শুটকির ঘ্রাণ নিতে পারে না, এই জন্য এটাকে ঘ্রাণটা কমানোর জন্য আপনি একটু পানি দিয়ে দিবেন আরও 1 কাপের মতো। দেওয়ার পরে আগুনটাকে মানে একদম লো আঁচে দিয়ে দিতে হবে। এই পানিটার মধ্যেই আপনি আগুনটাকে লো আঁচে দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। দেন ঢাকনা দিয়ে দিতে হবে আপনাকে। যখন হালকা একটু মাখা মাখা হবে তখন আপনি পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন এখানে। আমি কিন্তু আগে লবণ দিই নাই, কারণ আগে লবণ দিলে পেঁয়াজগুলো সিদ্ধ হইতে আপনার মন মতো হবে না, এলোমেলো হয়ে যাবে। আমি মন মতো লবণ দিয়ে দিলাম। দেখুন যখন এরকম হয়েছে, মাখা মাখা হয়ে গেছে, আমি কিন্তু এখানে চিংড়ি শুটকি এবং লইট্টা শুটকি দুইটাই দিয়েছি। আপনি চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন। এটা খুব অসাধারণ স্বাদ হয় এটা। এখন আমি এটা একটু মাখা মাখা হয়ে গেছে, এখন আমি এটার সাথে অ্যাড করবো যেটা, সেটা হচ্ছে টমেটো কেঁচো। সবগুলো জিনিস কিন্তু আমি আমাদের ছক্কার গুটি আছে না, ওইরকম পিস করে নিয়েছি। শুধু টমেটোটা তো গলে যাবে, এই জন্য আর আমি ওইভাবে পিস করে নাই। এর সাথে আমি যে আলু দেব, টমেটো, বেগুন দেব, ওগুলা গোল গোল করে পিস করে নিয়েছি। এখন আমি এগুলারে এইভাবে আরও 8-10 মিনিট রাখবো। রাখার পরে যা এগুলা থেকে পানি বাইর হবে, মাখা মাখা হবে, পরবর্তীতে বাকি উপকরণগুলো দেবো। দেখুন টমেটোগুলো যখনই, এই দেখুন টমেটোগুলো সব হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় উপকরণ যেটা, ওটা দেব। একটা কথা মনে রাখবেন, পানি প্রথমে যে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি ওই পানি, আর কোনো পানি নাই। এখন এগুলো টমেটো থেকে পানি বাইর হয়েছে, আর তেল কিন্তু অত বেশি না, হয়তো 50 কিংবা 30-40 গ্রাম এরকম হবে মেবি। আর এখানে তেলের ওয়েটার তো জানা নাই, আপনার একটু দিয়ে দিলে হলো। তারপরে দেন এগুলো এখন টমেটোর ঝোল বাইর হয়েছে, পানি বাইর হয়েছে, এগুলাই আমি কিন্তু আর কোনো পানি দেবো না। এর পরবর্তীতে দেখা গেছে আপনি দিতে পারেন যে উপকরণ, সেটা হচ্ছে আলু এবং যে বেগুন ছক্কার মতো করে কেটে রাখছেন ওগুলো দেবেন, কারণ বেগুন থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি বাইর হয়, এই জন্য আর পানির দরকার নাই। আপনি ওই পানিতেই এগুলাকে শুকনো করে নেবেন, শুকনো শুকনো করে ভাজা করতে হবে, তাহলে দেখবেন যে এটা খুবই টেস্টি সুস্বাদু একটা জিনিস। তবে পানির পরিমাণ আপনি দিতে পারবেন না, পানি প্রথমে যা দেবেন তাই। এক্ষেত্রে যদি আপনি টমেটো না থাকে তাহলে হয়তো একটু পানি লাগবে আবার। আমার তো টমেটো ছিল, আমি এখানে 3টা পরিমাণ টমেটো দিয়েছি, একটা বেগুন দিয়েছি, 2টা আলু দিয়েছি আর শুটকি দিয়েছি। আর পেঁয়াজ তো আপনি দেখছেন, পেঁয়াজ, লবণ পরিমাণ মতো এগুলো দিয়ে দিয়েছি। তবে লবণ একবারে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ কম বেশি হতে পারে। আপনি লবণ ছেঁকে তারপর আবার দেবেন। এখন আমি এসবগুলো উপকরণ দিলাম, দেওয়ার পরে এটাকে ঢেকে রাখবো, সুন্দর করে ঢেকে দেব কমপক্ষে 15 মিনিট। এর মধ্যে শুধু দুই একবার নেড়ে ছেড়ে দিতে হবে। তবে এই আঁচের মধ্যে আপনাকে 15 মিনিট রাখে তারপরে আপনি খাওয়ার উপযোগী হয়ে যাবে। এভাবেই আপনি চাইলে আপনি পাকাইতে পারেন। তো কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে ছেড়ে দিবেন। দেখুন পানি বাইরেতেছে বেগুন থেকে। পরবর্তীতে আপনি এই ঝোলগুলা শুকিয়ে যাওয়ার পরে আপনি এটা খাওয়ার উপযোগী, আপনি খেতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, আর ভিডিওটা লম্বা করলাম না। আপনি আশা করি সুন্দর মতো পাক করে খেতে পারবেন। প্রবাসে যারা আছেন তারা, এবং যারা দেখা গেছে পাক নতুন পারেন না এখনও, তারাও এভাবে করে করতে পারেন। দেখেন কি সুন্দর একটা অসাধারণ একটা কালার হয়েছে। আজ এ পর্যন্ত, ওকে, আসসালামু আলাইকুম।